বাইতুল্লাতে কোনো ব্যক্তি যদি এক রাকাত নামাজ আদায় করেন, হাদিসের মধ্যে এসেছে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় এক লক্ষ রাকাত নামাজ আদায়ের সওয়াব দান করেন। মসজিদে নববীতে কোনো ব্যক্তি যদি এক রাকাত নামাজ আদায় করেন, হাদিসের মধ্যে এসেছে তার আমলনামায় পঞ্চাশ হাজার, কোথায় আসছে এক হাজার, কোন রেওয়ায়াতে এসেছে পঞ্চাশ হাজার রাকাত নামাজ আদায়ের সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। কেউ যদি বাইতুল্লাতে পাঁচ রাকাত নামাজ আদায় করতে পারেন, তাহলে তার আমল নামায় পাঁচ লক্ষ রাকাত আদায়ের সওয়াব দেওয়া হবে। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারেন, তার আমল নামায় পাঁচ লক্ষ ওয়াক্ত নামাজ আদায়ের সওয়াব দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন। মানুষের আমল নামা খালি থাকবে লোক, আল্লাহ তাআলা সে পদ্ধতি করে গেছেন কিভাবে আমল নামা ভরা যায়। প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন থাকে, প্রত্যেক মুসলমানের একটা স্বপ্ন থাকে যে আল্লাহর ঘরটা আমি একটু সচক্ষে যেন দেখতে পারি। প্রত্যেক মুসলমানের এই স্বপ্ন, এই টার্গেট থাকা দরকার। নেওয়ার মালিককে আল্লাহ। বহু শিল্পপতি, কোটিপতি আছে যার জিন্দেগিতে সে আল্লাহর ঘরটা সচক্ষে দেখতে পারেনি। আল্লাহ তাকে সম্পদ দান করছে, কিন্তু আল্লাহর ঘর স্বপ্নে দেখতে পারে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের পাশে কোনো ব্যক্তি গিয়া যদি সালাম দেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, দূর থেকে, দেশ থেকে, নিজের জমিন থেকে আসসালাতু ওয়াসসালামু আলাইকা, এটা পদ্ধতি নয়। আসসালাতু ওয়াসসালামু আলাইকা এই শব্দ বলা যাবে শুধু রাসূলের রওজা মুবারকের পাশে গিয়া। প্রত্যেকে তার তার যার যার দেশ থেকে দুরূদ পড়বে। দুরূদের মধ্যে সর্বোত্তম দুরূদ হলো আমরা নামাজের মধ্যে যে দুরূদ তেলাওয়াত করি, দুরূদ ইব্রাহিম, এটা হলো সর্বশ্রেষ্ঠ দুরূদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। কিন্তু আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া শব্দটা এটা উপস্থিতির জন্য ব্যবহার হয়। যেমন আব্দুল্লাহ যদি আমার সামনে বসা থাকে, আমি বলতে পারবো ইয়া আব্দুল্লাহ, হে আব্দুল্লাহ শোনো, সে আমার সামনে হাজির, উপস্থিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদে নববীর পাশে তিনার হুজরা মুবারকে, রওজা মুবারকে জিন্দা শায়িত। সুবহানাল্লাহ, হায়াতুন নবী। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জীবিত থাকতে আমার সামনে এসে সালাম দেওয়ার যে ফজিলত, আমার ইন্তেকালের পর আমার রওজাতে আসে, আমার রওজাতে উপস্থিত হইয়া যে ব্যক্তি আমাকে সালাম দেবে তার সেই ফজিলত। এরকম সৌভাগ্য কয়জনের আছে রসুলের রওজা মুবারকে গিয়ে সালাম দেওয়া? মনে চায় না? পৃথিবীর সবচেয়ে বড় হুজুর, সবচেয়ে বড় আলেম, সবচেয়ে বড় দার্শনিক, সবচেয়ে বড় বিজ্ঞানী, সবচেয়ে বড় জ্ঞানী, সবচেয়ে বড় আল্লাহওয়ালা আমাদের নবী রহমতুল্লিল আলামিন, সবচেয়ে বড় মুফতি, সবচেয়ে বড় সুফি, সবচেয়ে বড় পীর।
যিনি জ্ঞানের সাগর, দয়ার সাগর, সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের পাশে গিয়া সালাম দেওয়া, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সবসময় দোয়া করবেন যে আল্লাহ জিন্দেগিতে আমাকে একবার হলেও রহমতুল্লিল আলামিনের রওজার পাশে গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহর ঘর পৃথিবীর মধ্যে সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে সুন্দর ঘর। এই ঘরের দিকে তাকাইলে যত বড় নাফরমানি হোক তার চোখ দিয়া পানি বের হয়ে যায়। সারাদিন ভর সেই ঘর দেখবেন, দেখা আপনার শেষ হবে না। ওখান থেকে চলে আসবেন, আপনার কলিজা ফাইটা কান্না আসবে। কি ঘর, কোনো ডিজাইন নেই, কিছু নেই, কালো কাপড় পড়ায়া রাখছে, কিন্তু মানুষের হৃদয় কেড়ে নিয়েছে সেই ঘর। কারণ সেই ঘরের মাটি প্রত্যেক মানুষের দেহের ভিতরে আছে। এই ঘর হলো আমাদের বাপ মায়ের সমতুল্য। বাপ মায়ের রক্ত যেমন সন্তানের ভিতরে থাকে, বাইতুল্লাহর জমিনের মাটি সারা দুনিয়া সব মানুষের দেহের ভিতরে আছে। কারণ পৃথিবীর সর্বপ্রথম মাটি হলো বাইতুল্লাহর মাটি। এই মাটিকে আল্লাহ কুদরতি ভাবে ছড়াইয়া দিছেন, আর সেই মাটির থেকে সমস্ত মানুষ সৃষ্ট। সুতরাং বাইতুল্লাহর মাটি প্রত্যেক মানুষের দেহের ভিতরে উপস্থিত আছে। এই জন্য প্রত্যেক মানুষের হৃদয়ের সাথে বাইতুল্লাহর সম্পর্ক। প্রত্যেক মানুষ চায় আমি বাইতুল্লাহ দেখি, সবকিছু দেখার শেষ আছে, আল্লাহর ঘরের দেখার সারা পৃথিবীর রহমতের প্রাণ কেন্দ্র, পাওয়ার হাউস। রহমত, সারা পৃথিবীর রহমত নাজিল হয় বাইতুল্লাহর উপর। এটা হলো পাওয়ার হাউস। এখান থেকে রহমত সারা দুনিয়াতে বন্টন হয়। আল্লাহু আকবার। এই যে এত রহমত সারা দুনিয়ার মধ্যে ছড়াইয়া ছিটাই দিতেছেন আল্লাহ, রহমত নাজিল হয় কোথায়? আল্লাহর ঘরে, বাইতুল্লাহ। তা আপনি রহমতের একেবারে দ্বার প্রান্তে চলে গেলেন, রহমতের খনিটাকে আপনি ধরলেন। কত বড় সৌভাগ্যবান, রহমতের খনির মধ্যে হাত দেওয়া, রহমতের খনির একেবারে কাছাকাছি চলে যাওয়া। আবার আপনি মক্কা থেকে মদিনা গেলেন। মদিনাতে যাওয়ার পর সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে জুমার নামাজ, জুমার সালাত আদায় করলেন, নিজ হাতে মসজিদ বানাইলেন, যে মসজিদের ব্যাপারে আল্লাহ তাআলা সাক্ষী দিয়েছেন যে এই ঘরটা তাকওয়ার উপর প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ। সেই মসজিদে কুবা এটা হলো তাকওয়ার উপর প্রতিষ্ঠিত। এই স্বীকৃতি দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ যদি বলেন এই ঘর তাকওয়ার উপর প্রতিষ্ঠিত, কারণ মসজিদ বহু মানুষ বহু রকম বানায়, কত মসজিদ দিয়া ফিতনা হয়, কিন্তু আল্লাহ বলেন এই মসজিদে কুবা আমি আল্লাহ সাক্ষ্য দিয়েছি এটা তাকওয়ার উপর প্রতিষ্ঠিত। এই জন্য হাদিসের মধ্যে এসেছে তাকওয়ার উপর যে মসজিদটা প্রতিষ্ঠিত সর্বপ্রথম ইসলামের প্রথম মসজিদ, এই মসজিদে যে ব্যক্তি নাকি দুই রাকাত সালাত আদায় করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় কবুল উমরা হজের সওয়াব দান করেন। এক থেকে সোয়া লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ টাকা খরচ করে মানুষ উমরা করতে যায়, তাও কবুল হয় না, না হয় আল্লাহই জানেন। কিন্তু আপনি যদি মসজিদে কুবাতে গিয়া দুই রাকাত সালাত আদায় করলেন, আমার নবী বলেন ওর মাকবুল উমরার সওয়াব হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক এর পাশে রিয়াজুল জান্নাহ অবস্থিত। রিয়াজুল জান্নাহ এটা হলো জান্নাতের অংশ। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যেই আল্লাহর বান্দাদেরকে জান্নাতে প্রবেশ করার সুযোগ করে দিয়েছেন। এটা হলো কি, রিয়াজুল জান্নাহ মানে হলো জান্নাতের একটা অংশ। কত বড় সৌভাগ্যবান হলে আপনি জমিনে থেকে, দুনিয়া থেকেই জান্নাতে প্রবেশ করছেন। যারা রিয়াজুল জান্নায় প্রবেশ করলো তারা জান্নাতে প্রবেশ করলো। আমার নবীকে আল্লাহ তাআলা জান্নাতে নিয়ে গেছেন, আল্লাহ তাআলা কোন কোন উম্মতকেও জান্নাতে ঘুরে আনছেন। রিয়াজুল জান্নাহ জান্নাতের একটা অংশ। ছোট্ট মসজিদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের পাশে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার মসজিদ। এখন ওখানে ঢোকা একটু কষ্ট, সিরিয়ালে আসতে হয়, এক সফরে একবার প্রবেশ করা যায়। আগে যারা গেছেন তারা প্রতিদিনই রিয়াজুল জান্নাহ ঢুকতে পারতেন, এখন এটাকে নিয়মের মধ্যে নিয়ে আসা হয়েছে। এই মসজিদে নববী সবুজ গম্বুজ সারা পৃথিবীর ইমানদারদেরকে পাগল করেছে। আল্লাহর কালো ঘর সারা পৃথিবীর সমস্ত মানুষদেরকে পাগল করেছে। ইমানদার মানে তার কল্পনা, তার স্বপ্ন, আমার জিন্দেগিতে আল্লাহ একবার হলেও আপনার ঘরটা আমাকে দেখাইয়েন আল্লাহ। ইমানদার হলে এটা তার স্বপ্ন, আল্লাহ জিন্দেগিতে একবার হলেও রাসূলুল্লাহর রওজা মুবারকের পাশে গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন আল্লাহ। আর যাদেরকে আল্লাহ টাকা দিছেন তাদেরকে বলি, ভাই টাকা কিন্তু আপনার থাকবে না, হয় ডেঙ্গু জ্বরে টাকা যাবে, অথবা ক্যান্সারে টাকা যাবে, অথবা অন্য কোনো কাজে আপনার টাকা যাবে। যেটা আপনার যাওয়ার দরকার এটা কিন্তু যাবেই, যাওয়ার পর তারপর আপনি জমা হবে। যেগুলা যাওয়ার দরকার সেগুলা যাওয়ার পরেই বাকিটা জমা হবে। তা আপনি যদি আপনার টাকাটা মক্কা মদিনার কাজে লাগাইতে পারেন, আপনি আল্লাহ পয়সা দিছে, আপনি বছরে একটা সময় বের করেন। উমরার সফর খুব বড় না, উমরার সফর সাধারণত চোদ্দ থেকে পনেরো দিন হয়। আপনি অসুস্থ হয়ে হাসপাতালে পনেরো দিন কাতরাইতেছেন। বৎসরে যাদেরকে আল্লাহ সম্পদ দান করছেন, বৎসরে পনেরোটা দিন ফারেক করেন যে আল্লাহ বৎসরে পনেরোটা দিন আমি ওখানে যাব, আমি বাইতুল্লাতে এক ওয়াক্ত নামাজ আদায় করব, জুমার মসজিদে নববীতে আমি এক ওয়াক্ত নামাজ আদায় করব।
জিন্দেগিতে কত নামাজ আমাদের বাদ গেছে, জিন্দেগিতে কত জুমা বাদ গেছে, ওখানে এক জুমা আদায় করব, আমার আল্লাহ এক লক্ষ জুমার আদায়ের সওয়াব দান করবেন। এত বড় খুশ নসিব ওয়ালা। যাদের আরো বেশি টাকা আছে তারা পরিবার নিয়ে যান, বিবি বাল বাচ্চা নিয়ে যান, আপনি থাকবেন না, আপনার সম্পদ কিন্তু দুনিয়াতে থেকেই যাবে, সম্পদ আপনি নিয়ে যেতে পারবেন না। মানুষের মৌতের সাথে সাথে তার আমল ছাড়া তার সব বিদায় নেয়। আপনার বিবি বাল বাচ্চাও থাকবে, আপনার আত্মীয় স্বজনও থাকবে, আপনার সম্পদও থাকবে, কিন্তু ওদেরকে নিয়ে যদি আপনি আল্লাহর ঘর দেখাইতে পারেন, একসাথে চলাফেরা করতে পারেন, আপনার এটার অনুভূতি হবে আলাদা। টার্গেট করেন, বিবি বাল বাচ্চা নিয়ে টার্গেট করেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ জিন্দেগিটা একবার হলেও আমার পরিবার নিয়ে আমাকে আপনার ঘর দেখার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। তাহলে আলহামদুলিল্লাহ আমরা পঁচিশ জনের একটা কাফেলা আমরা গিয়েছিলাম। দেখেন এটা বিদেশের বাড়ি, ওখানে একশো পার্সেন্ট সুবিধা আপনি পাবেন না। দ্বিতীয় কথা হলো এটা দুনিয়া। এটা কি ভাই? দুনিয়া। দুনিয়াতে কেউ একশো পার্সেন্ট সুখী হবে না। যার দশতলা বিশতলা বাড়ি দেখতেছেন ও সুখে সুখে আছে? সুখে নাই। যে সোনার ঘরে আছে সেও সুখে নাই, যে পঞ্চাশ তলা বিল্ডিং এ আছে ও সুখে নাই। কারণ দুনিয়াটা সুখের জায়গাই না। একশো পার্সেন্ট সুখ আল্লাহর ওয়াদা, আল্লাহ মানুষকে দান করবেন জান্নাতে। আর দুনিয়া হলো আর দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়াটা হলো ইমানদারের জন্য জেলখানা। জেলখানায় কি সুখে থাকা যায়? কত পয়সাওয়ালা এখন জেলে আছে, চুরি করার পর এখন জেলে, সুখ পাইতেছে? পাবে না, কারণ এটা জেলখানা। ইমানদারের জন্য ইহকালীন জিন্দেগি হলো জেলখানা। সুতরাং দেশেও একশো পার্সেন্ট সুখ নাই, বিদেশেও একশো পার্সেন্ট সুখ নাই। খাবারে চলাফেরা কোনো না কোথায় আপনার ডিস্টার্ব হবে। এগুলাকে মেনেই আমাকে হজ উমরা করতে হয়, এগুলা মেনেই করতে হয়। আলহামদুলিল্লাহ আমি তো এই পর্যন্ত পাঁচবার গেছি। আমি একেবারে হলফ করে বলতে পারি, আমার এই পাঁচবারের সফরের মধ্যে এবারের সফর আমার শ্রেষ্ঠ সফর হয়েছে। কেন? আমি কি কামরাঙ্গা মসজিদেই ছিলাম, চৌধুরী মার্কেটেই ছিলাম, না নূরজাহান মার্কেটে ছিলাম, না মক্কা মদিনায় ছিলাম, এটা টেরই পাওয়া যায়নি। আশেপাশে সব আমাদের মুসল্লি। এই আমাদের বেলাল ভাই আছেন, আমাদের হুমায়ুন ভাই আছেন, সব এই এলাকার মানুষ। এই আমাদের সুমন ভাই আছেন। এরকম নিজস্ব মুসল্লি নিয়ে এক বিদেশে আল্লাহর ঘরের সামনে বসতে পারা, রাসূলুল্লাহ রওজা মুবারকে বসতে পারা, এটা কত বড় খুশনসিবের ব্যাপার। একসাথে ছিলাম, একসাথে এদিক সেদিক গেছি। দ্বিতীয়ত আরেকটা ব্যাপার হলো, কিছু মানুষ মনে করে যে আমরা মক্কা মদিনায় আসছি, এখানে শুধু এই সারাদিন তওয়াফ করব আর এখানেই থাকবো। না, এবাদত কামরাঙ্গাতেও করা যায়, করা যায় না? আপনি যদি এখানে এবাদত করেন, আল্লাহর কাছে রোনাজারি করেন, এই এবাদতের কি কম দাম? এটার কম দাম না। সব মানুষ কি সৌদি আরব গিয়া কি নিষ্পাপ হয়ে আসতে পারে? কিন্তু আপনি যদি মনে প্রাণে এক ফোঁটা চোখের পানি ফেলতে পারেন, এটা কামরাঙ্গা হোক, এটা বাইতুল মুকাররম হোক, এটা মক্কা হোক, এটা মদিনা হোক, আপনি নিষ্পাপ। আপনি ঘরের মধ্যে রাত্রে তাহাজ্জুদের নামাজে দুই ফোঁটা চোখের পানি ফেলেন, আপনি নিষ্পাপ, আল্লাহ সব গুনাহ মাফ করে দিবে। ওদের জন্য বলি, মক্কা মদিনা গেলে একটু ঘুরতেও হয়। আমার নবী কোথায় তায়েফ গেছেন? তায়েফ গেলে আপনার হেরাম শরীফের দুই ওয়াক্ত নামাজ কাজা হবে, তায়েফটাকে যদি আপনি একটু ভালোভাবে দেখতে চান। কিন্তু তায়েফটাও কম না। আমার নবীর রক্ত ঝরেছে যে জমিনে, এই জমিন দেখতে মনে চায় না? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীর আপন চাচাতো ভাই, রাসূলুল্লাহর চাচা হলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সারা পৃথিবীর মধ্যে তাকে সর্বশ্রেষ্ঠ মুফাসসিরিন বলা হয়। মুফাসসিরিনদের তিনি একজন, রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কা থেকে তিনি ধর্ম প্রচার করার জন্য তায়েফে চলে গেছেন, ওখানেই তিনার ইন্তেকাল হয়েছে, ওখানেই তিনার দাফন হয়েছে। সে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা মুবারক যদি আপনাকে জিয়ারত করতে হয়, তাহলে আপনাকে সেই তায়েফ যেতে হবে। তায়েফ যাবেন, বদরে যাবেন, মদিনা মক্কা তো এটা তো আছেই, বিভিন্ন জায়গায় দেখবেন রাসূলুল্লাহর স্মৃতি যে সমস্ত জায়গার সাথে সম্পর্ক, এই সমস্ত জায়গাগুলো দেখবেন। আলহামদুলিল্লাহ আমরা জিদ্দাতেও গেছি, আমরা তায়েফও গেছি, এরকম মাঝে মধ্যে দেশে গেলেই যাই। আপনারাও যদি কখনো মক্কা মদিনা যান, এরকম এই সমস্ত জায়গাগুলো ঘুরে ঘুরে দেখবেন। সৌদির মরুভূমি কেমন, সৌদিতে গাছপালা কেমন, সৌদির আবহাওয়া কেমন। কারণ মক্কা মদিনাতে কিন্তু সৌদির লোক পাওয়া যায় না, মক্কার মদিনাতে পাওয়া যায় সব বিদেশি লোক যারা হজ করতে আসেন। অরিজিনাল সৌদির লোক আপনাকে দেখতে হলে, তাদের ঘর বাড়ি দেখতে হলে আপনাকে মক্কা মদিনার থেকে বের হতে হবে। তাদের ঘর বাড়ি, তাদের সমাজ সংস্কৃতি এগুলো দেখতে হলে আপনাকে মক্কা মদিনা ছেড়ে যেতে হবে। এমনকি মক্কা মদিনাতে সৌদির খাবারও কম, এখানে সব হলো বিদেশিদের খাবার, হাজিদের খাবার। আমরা বাংলাদেশে যা খাই, আমাদের হাজিদের জন্য কিন্তু সেই খানার ইন্তজাম করা হয়। এরাবিয়ান খানা আপনি মক্কা মদিনাতে খুব কমই পাবেন, এগুলোকে খেতে হলে আপনার মক্কা মদিনা থেকে বের হতে হবে। তা আমরা তো গেছি সৌদিকে আল্লাহর ঘরকে উপভোগ করার জন্য, রাসূলুল্লাহর দেশকে, মাতৃভূমিকে উপভোগ করার জন্য। আমার নবী তো মক্কা থেকে মদিনা গেছেন, মদিনা থেকে মক্কা আসছেন। এই জন্য যখনই যাবেন সৌদির সংস্কৃতি, এরাবিয়ান সংস্কৃতি, তাদের খাবার কি, এগুলারও স্বাদ নেবেন। আল্লাহ তৌফিক দান করুন।